আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি একটি সোলার সিস্টেম মিনি ইউপিএস এর সার্কিট। এই সার্কিটটি দিয়ে একসাথে চারটি ডিভাইস চালাতে পারবেন। দুইটি 12 ভোল্ট, একটি 9 ভোল্ট এবং একটি 5 ভোল্টের ডিভাইস এই সার্কিট দিয়ে একসাথে চালানো যাবে। অনলাইন থেকে এই সার্কিটগুলো আমি কিনেছিলাম। এই সার্কিটগুলোর পারফরমেন্স অনেক ভালো, তবে এক জায়গায় এই সার্কিটের কমতি রয়েছে, সেটি হচ্ছে 12 ভোল্ট সেকশনে। আপনার ব্যাটারি যদি ফুল চার্জ হয়ে 14 ভোল্ট হয়ে যায়, সেক্ষেত্রে এখানে 12 ভোল্টের আউটপুটে 14 ভোল্ট বের হয়। আবার ব্যাটারি যদি আপনার ভোল্টেজ ডাউন হয়ে 8-9 চলে আসে, এখানে 12 ভোল্টের আউটপুটে 8-9 চলে আসে। এই ভোল্টেজ আপ ডাউনের কারণে আপনার রাউটার এবং অনু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং নেট স্লো হয়ে যায় অনেক ক্ষেত্রে। আর আমার এই মডিউলটি আমি মডিফাই করেছি যাতে এটার ভোল্টেজ কখনও না কমে। আপনি যদি ইনপুট সাইডে 20 ভোল্টও দেন, সেই ক্ষেত্রে আউটপুট 12ই থাকবে। আবার ইনপুট সাইডে আপনার ব্যাটারি চার্জ কমে যদি 9 ভোল্টেও আসে, তারপরেও আউটপুটে 12 ভোল্টই পাবেন। সার্কিটটিতে এখানে দেখুন দুইটি 12 ভোল্ট আউটপুট, একটি 9 ভোল্ট এবং একটি 5 ভোল্ট। আর এই পাশে একটি ভোল্ট মিটার লাগানো আছে। এই ভোল্ট মিটার দিয়ে আপনি দেখতে পারবেন আপনার ব্যাটারিতে কত ভোল্ট চার্জ রয়েছে। আর এটা হচ্ছে বাক বুস্ট কনভার্টার, যা আপনার ভোল্টেজগুলো স্টেবিলিটি থাকবে। আর এই দুটো হচ্ছে 5 ভোল্ট এবং 9 ভোল্টের কনভার্টার। এই সার্কিটের পিসিবি বোর্ডটা আমি নিজেই তৈরি করেছি। এখানে প্লেন পিসিবি বোর্ড দিয়ে আমি ডায়াগ্রাম করে সার্কিটটি তৈরি করেছি, তাই সোল্ডারিংয়ে একটু দেখতে ভালো হয়নি। Next time glass fibre board দিয়ে বানাবো। জাস্ট এটি পরীক্ষামূলক একটি সার্কিট তৈরি করেছি। এটার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে এটি বিক্রি করার জন্য অনেক সুন্দর করে তৈরি করা হবে। এবার এটি আপনাদের পরীক্ষা করে দেখায় যে এটি আসলে কাজের কিনা। দেখুন, এটা 12 ভোল্টের 9 এম্পিয়ারের ব্যাটারি। আপনি চাইলে সোলারের যে কোনো বড় ব্যাটারিতে লাগাইতে পারেন, যেহেতু এখানে বাক বুস্ট কনভার্টার আছে, এখানে ফুল প্রোটেকশন আছে। আপনি চাইলে এখানে ভোল্টেজ যদি আউটপুট 12 থেকে 20-এও চলে যায়, তারপরেও এখানে আউটপুট ভোল্টেজ ঠিক থাকবে। দেখুন আমার ব্যাটারিতে চার্জ রয়েছে 12.4 ভোল্ট। এখানে আলো রয়েছে এজন্য দেখা যাচ্ছে না, আমি আলোটা অফ করে দিই। দেখুন 12.4 ভোল্ট রয়েছে। লোড দিয়ে দেখাবো। দেখুন ভিউয়ার্স, এটি হচ্ছে 12 ভোল্টের অনু। এটি হুয়াই কোম্পানির একটি 12 ভোল্টের অনু, 0.5 এম্পিয়ার। এখানে এরকম চারটি ডিভাইস লাগালেও সমস্যা হবে না, কারণ আউটপুট রয়েছে 12 ভোল্ট 2 এম্পিয়ার, আর এটা হচ্ছে 12 volt 5 milli ampere, 0.5 milli ampere. দেখুন এখানে অনুটাই অন হয়েছে। এবার আমি এখানে আরেকটি রাউটার লাগাবো, এটাও 12 ভোল্টের নেটিস কোম্পানির 12 ভোল্ট 1 এম্পিয়ার। দেখুন ভিউয়ার্স, এটি 12 ভোল্ট 1 এম্পিয়ারের একটি রাউটার। এখানে এই রাউটারেও পাওয়ার দিব।
দেখুন এখানে রাউটারের লাইট জ্বলছে। এখানে 12 ভোল্টের দুটি ডিভাইস আমি চালু করেছি, দুটি ডিভাইসই চলছে স্মুথভাবে। আর এই সার্কিটে আরেকটি সুবিধা পাচ্ছেন, এটি কোনো সময় অফ হবে না। বিদ্যুৎ থাকা অবস্থায় বিদ্যুতেই চলবে, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকে চলবে। অটোমেটিক 0 সেকেন্ড পালসে এটি চেঞ্জ হবে। এবার আমি এখানে 9 ভোল্টের একটি ডিভাইস অ্যাড করব। এই রাউটারটি দেখুন ডুয়াল ব্যান্ডের, টিপি লিঙ্কের আর্চার C20। এটা 9 ভোল্টে চলে, আমি 9 ভোল্ট থেকে আউটপুট নিচ্ছি এটার। দেখুন রাউটারটি চালু হয়েছে। এভাবে আপনি বাসায় যদি সার্কিটটি ব্যবহার করেন, বিদ্যুৎ চলে গেলে কখনো বুঝতেই পারবেন না আপনার রাউটার অফ হয়েছে কিনা। এটি অল টাইম চালু থাকবে। বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকে চালু হবে এবং বিদ্যুৎ আসলে বিদ্যুৎ দিয়ে চলবে। এই পাশে যে 5 ভোল্টের পোর্টটি দেখছেন, এখান থেকে 5 ভোল্ট আউট হবে। আমার কাছে 5 ভোল্টের ডিভাইস নেই, এই কারণে আমি এটা দেখাইতে পারতেছি না। সার্কিটটির এই পাশে যে পোর্ট দেখছেন এটি হচ্ছে 12 ভোল্ট ইনপুট। এখানে 12 ভোল্ট ইনপুট দিলে ব্যাটারিতে চার্জ হবে না। আর অনলাইন থেকে যে সার্কিটটি কিনেছিলাম সেটি চার্জিং লেখা আছে, লিথিয়াম ব্যাটারিতে চার্জ হবে। আসলে ব্যাটারিতে চার্জ দিতে গেলে এবং রাউটার অন্য ডিভাইস সব কিছু চালাইতে গেলে মিনিমাম 4 এম্পিয়ারের অ্যাডাপ্টারের দরকার। আপনি যদি 4 এম্পিয়ার অ্যাডাপ্টার ব্যবহার করেন তাহলেই ওইটাতে চার্জ উঠবে, কিন্তু 1 এম্পিয়ার 2 এম্পিয়ার অ্যাডাপ্টার দিয়ে আপনার রাউটার অনুই শুধু চলবে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে একটি 1 এম্পিয়ারের অ্যাডাপ্টার লাগিয়ে দিচ্ছি। এখানে আমি 1 এম্পিয়ার অ্যাডাপ্টার কানেক্ট করা মাত্রই ব্যাটারি থেকে অটো সুইচিং হয়ে বিদ্যুতে চলবে। দেখুন এখানে ব্যাটারি থেকে চলছে 12 ভোল্ট 2 পয়েন্ট, 12 ভোল্ট 2। আমি এখানে পাওয়ার দেওয়া মাত্রই ব্যাটারি থেকে ভোল্টেজ আর টানবে না। দেখুন আমি পাওয়ার দিয়েছি, দেখুন 12 ভোল্ট 3 লেখা আছে, তার মানে এখানে এখন ব্যাটারি থেকে চলছে না। এই যে আমি ব্যাটারি থেকে খুলে দিলাম, আমার রাউটার অনু সব কিছুই চলছে, কোনো কিছুই অফ হয়নি। এখন বিদ্যুৎ থেকে চলছে শুধু একটি অ্যাডাপ্টার দিয়েই। আমি আবার ব্যাটারিতে কানেক্ট করে দিচ্ছি। দেখুন ব্যাটারিতে কানেক্ট করে দিলাম, এখনও বিদ্যুৎ থেকেই চলছে, যেহেতু আমার বিদ্যুতের লাইনটি দেওয়া আছে। দেখুন এখানে 12.3 ভোল্ট। আমি যেই বিদ্যুতের লাইনটা খুলে দিব এখান থেকে লোড চালু হবে। এখানে দেখুন ভোল্টেজ কমে যাবে। এই যে আমি বিদ্যুতের লাইন খুলে দিয়েছি, এখন দেখুন ভোল্টেজ 12.2 এসছে, তার মানে এখন ব্যাটারি থেকে চলছে। এই সার্কিটটি ফুল প্রোটেকশন একটি অটোকাট 0 সেকেন্ড পালসের WiFi UPS circuit. পরবর্তীতে এটার চেয়ে আরও আপগ্রেড হবে, জাস্ট এটা পরীক্ষামূলক বানিয়েছি। এই সার্কিটটি আমি বেশ কিছুদিন ব্যবহার করব সরাসরি ব্যাটারি থেকে, এখানে বিদ্যুতের কোনো কানেকশন দিব না। দেখব এটি আসলে পারফরমেন্স কেমন করে এবং কোনো সমস্যা হয় কি না।
যদি কোনো সমস্যা না হয় তাহলে এটি বাজারজাত করব এবং এটি কিভাবে তৈরি করেছি এটাও সবাইকে দেখাবো, কি কি প্রয়োজন হবে সব কিছু দেখাবো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।